তাই নবী যারা হয়ে থাকেন তারা গুনাহ থেকে পুত পবিত্র। কিন্তু জানেন ওই সকল ওয়াহাবি মার্কা যাদের জন্য মাওলানা সাহেবরা বলেন তাদের বাড়িতে খাওয়া হারাম, তাদের বাড়িতে বিবাহ দেওয়া হারাম, তাদেরকে পাশে বসানো হারাম, তাদের জবা করা খাওয়া মানে ভাগাড়ের মরা খাওয়া চোখ হারাম, মরা খাওয়ার মতো, তাদের জবা করা খাওয়া চলে না। কারণ রসুল পাক সাহেবের আলাক সম্বন্ধে তাদের ধারণা কি জানেন? জুকার লালাইক সে বলছে আজ কি তারিখ মে রসুলকে মাননা হারাম হ্যায়।
জি।
বলে আজকের দিনে রসুলকে মানা চলবে না, রসুলকে মানাই চলবে না বলছে গো। তাহলে বুঝুন কেমন তারা মুসলমান তারা হয়ে গেছে। আজকে আপনার ওয়াকাব নিয়ে কাঁদছেন, এই ওয়াকাব বোর্ডের মানে ওই ব্রিটিশদের কাছে বিক্রি করার ছলনা ওয়াহাবিরা করেছে, ওয়াহাবিরা করেছিল। আজ প্যালেস্তাইন নিয়ে আপনারা কাঁদছেন, চিৎকার করছেন, কিন্তু জানেন ওই প্যালেস্তাইন একটা আপনার ওই প্যালেস্তাইনকে দখল করার জন্য, প্যালেস্তাইনকে আপনার কবজা করার জন্য আর ইসরায়েলকে দেশ সাব্যস্ত করার জন্য 1948 সালে একটা ফরমান জারি করা হয়েছিল। লন্ডন একটা ফরমান জারি করলো যে ইসরায়েলকে দেশ বলে সম্বর্ধনা দিতে হবে বা দেশ বলে গণ্য করতে হবে। ওই লেটার ভারতের প্রাইম মিনিস্টার জওহরলাল নেহেরুর কাছে এসেছিল। জওহরলাল নেহেরু উত্তর দিয়েছিল যে শোনো, তোমরা ব্রিটিশ থেকে এসেছো, তোমাদের শক্তিবান, তোমরা ক্ষমতাশালী, তোমরা এসেছো, খাও দাও থাকো, ট্যুর করে চলে যাও। ওই লেটারে আমি জওহরলাল সই করব না, কারণ ইসরায়েল কখনোই দেশ ছিল না, তাকে দেশ বলে গণ্য করা যাবে না। আর ফিলিস্তিন এটা মুসলমানদের প্রপার্টি, মুসলমানদের দেশ, অতএব এটা দেশ থাকবে। তো জওহরলাল নেহেরু তার লেটারকে প্রত্যাখ্যান করেছিল। কিন্তু আফসোসের বিষয়, এই লেটারটা যখন আরবের মধ্যে আলে সৌদের কাছে গেল, তো আলে সৌদ করলো কি জানেন? তিনি বলেন তোমরা কোথা থেকে এসেছো? বলে we are from British. বলে ইয়াস, what you want, তোমরা কি চাও? বলে we want to the country Israel is a country, তাকে একটা স্বীকৃতি দিতে চাই। বলে ঠিক আছে, তোমরা ব্রিটিশ, যাকে চাও স্বীকৃতি দাও, যাকে চাও স্বীকৃতি ছিনিয়ে নাও, আমি চোখ বন্ধ করে সই করে দেবো। নাউজুবিল্লাহ। তো আলে সৌদ, আরবের আলে সৌদ তাকে ইসরায়েলকে দেশ বলে সই সে করে দিয়েছিল। তাহলে ভারতের জওহরলাল নেহেরু সে প্রত্যাখ্যান করলো, সই করলো না একজন মুশরিক হওয়ার পরেও, আর আলে সৌদ একজন নামধারী মুসলমান হওয়ার পথে সই করে দিল। যে কারণে লোকেরা জিজ্ঞাসা করত, একবার মিটিং হলো যে আরবের মধ্যে এত ওয়াহাবি কিসের জন্য?
শাম দেশের লোকেরা এত মানে বাতিল হয়ে যাচ্ছে কেন? কিন্তু ভারতের লোকেদের ঈমান এত মজবুত কিসের জন্য? ওখানে তো বড় আলিম ছিল, ওখানে তো বড় আলিম ছিল। তো উত্তর এটাই হলো যে শোনো, বড় আলিম তো ছিল, কিন্তু সেখানে আহমদ রাজা তো থাকেনি, আলা হযরত তো থাকেনি।
জি বাহ বাহ বাহ,
তো সৌদি আরবের মধ্যে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া আলী,
তো সৌদি আরবের মধ্যে ওহাবি হওয়ার কারণ এটাই, বড় আলিম তো ছিল কিন্তু কেউ আমার আলা হযরতের মতো ছিল না। বড় আলিম তো ছিল কিন্তু আলা হযরতের মতো কেউ ছিল না। যে কারণে আজ ভারতের যে দেখছেন, আমি মিশরে ছিলাম 2 বছর, মিশরেও আমি দেখেছি যে সেখানকার মানুষের মধ্যে ইমান আকীদা অতটা, মানে যাদেরকে আমি দেখিনি তাদের কথা বলছি না, ইমান আকীদাতে মজবুতি কিছু লোকের রয়েছে কিন্তু বেশিরভাগ লোকের নাই। ভারতের মধ্যে বেশিরভাগ লোকেরই সুন্নি যারা, তার ইমান মজবুত রয়েছে, কারণ আলা হযরত তিনি ছিলেন।
বাহ বাহ, বেশক।
আর আলা হযরত কার নাম দেখুন, যখন যখন যুদ্ধ হয়েছে, যখন যখন ইসলামের উপর হামলা হয়েছে, তখন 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 উত্তর আলা হযরত তিনি দিয়েছেন।
জি
আলা হযরত উত্তর দিয়েছেন। একদল ফিরকা তারা চলে এলো, ব্রিটিশদেরকে খুশি করার জন্য বলল, হ্যাঁ হ্যাঁ, রাসূল পাকের মোহাব্বত এটা এসেনশিয়াল নয়, রাসূলের প্রেম থাকলেও থাকতে পারে। বারেলির তাজ দ্বারা আলা হযরত গর্জন তিনি করেছিলেন। তিনি বলেন, শোনো, রাসূলের প্রেম হচ্ছে এমনই, উনহে জানা উনহে মানা, না রাখা গায়ের সে কাম লিল্লাহিল হামদ কে দুনিয়া সে মুসলমান গয়া।
হ্যাঁ, বাহ বাহ,
যখন বাতিল ফিরকার লোকেরা তারা বলল নবী যে হন মারকার মিট্টি মে মিল গয়ে, নওজুবিল্লাহ বলুন, আকীদায়ে রিসালাতের চ্যাপ্টার চলছে।
নাউজুবিল্লাহ,
তারা বলল নবী যে হন তারা মরে মাটিতে মিশে গেছে, মারকার মিট্টি মে মিল গয়ে কথা বলল। তখন ভারতের অন্যান্য ওলামা উত্তর দিতে পারছিলেন না, গর্জন করেছেন আমার আপনার আলা হযরত।
জি
বারেলির সরজমিন থেকে তিনি চিৎকার করলেন যে শোনো, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरी चश्मे आलम से छुप जाने वाले।
বাহ,
যখন রাসূলের পাকের ইলমে গায়েবের উপর হামলা শুরু করলো ইসমাইল দেহলভী, রশিদ গাঙ্গুহি, আশরাফ আলী থানভী, তারা বলল রাসূল পাকের ইলমে গায়েবকে যদি আংশিক মানা হয়, এই জ্ঞান পশু পাখির মধ্যে রয়েছে। হিফজুল ইমান 4 পাতার মধ্যে আশরাফ আলী থানভী খবিস লিখেছে।
যখন এই কথা বলতে শুরু করলো যে রাসূল পাকের ইলমে গায়েব ছিল না, গায়েবের বিরোধিতা করতে শুরু করলো, তখন বেরেলির তাজদার আলা হযরত আজিমুল মারতাবাত মুজাদ্দিদুল মিল্লাত তিনি হুঙ্কার দিলেন যে শোনো, নবী তো গায়েবের সংবাদ জানেন, নবীর শান তো এটাই, और कोई गायब क्या तुमसे नहा हो भला, जब न खुदा ही छुपा तुम पे करो रादर।
বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূল পাকের উপর যখন যখন হামলা করার চেষ্টা করেছে ওয়াহাবিরা, গায়ের মুকাল্লিদরা, দেওবানারা, সেই সময় চিৎকার হুঙ্কার গর্জন আমার আলা হযরত তিনি দিয়েছিলেন, আর আমাদের ঈমানকে হেফাজত তিনি করে নিয়েছিলেন।
জি। বাহ।
আজ জানার প্রয়োজন, তাহলে আকীদা রিসালাতের উপর কত দেখুন বাতিল ফিরকা যারা কিভাবে আপনার উপর পেশ করছে, তারা অনেক সময় অনেক কথা তারা বলে ফেলে। তো আপনাদের সম্মুখে।